দক্ষিণ 24 পরগনায় হাতে গোনা কয়েকটি জগদ্ধাত্রী পুজো হয়। জগদ্ধাত্রী পুজোর কথা বললেই আমাদের চন্দননগরের কথা মনে পড়ে, কিন্তু এ যেন এক টুকরো চন্দননগর উঠে এসেছে বারুইপুরে। একদিকে সাবেকিয়ানা, অন্যদিকে চন্দননগরের আলোয় সেজে উঠেছে বারুইপুর। বারুইপুর নতুন ভোর ওয়েলফেয়ার সোসাইটির চতুর্থতম বর্ষের এবারে জগদ্ধাত্রী পুজো, নতুন ভোরের নতুন পুজো। এবারের তাদের ভাবনা খিড়কি থেকে সিংহদুয়ার। বারুইপুর রায়চৌধুরী পরিবারের যে মন্দির, সেই মন্দিরের অনুকরণেই এবারে তৈরি হয়েছে এই যে মন্দির। আমি ক্যামেরা পার্সন প্রিয়কে অবশ্যই দেখাতে বলবো যে স্বর্গীয় জমিদার বিশ্বেশ্বর রায়, তার ছবি কিন্তু এখানে রয়েছে এবং তাদের পরিবারের যে মন্দির, সেই মন্দিরের অনুকরণেই এখানে এই মন্দির নির্মিত হয়েছে। এবং যে প্রতিমা এখানে পূজিত হচ্ছে, সেই প্রতিমা যিনি তৈরি করেছেন তিনি পুরস্কার প্রাপ্ত সনাতন রুদ্রপাল, জাতীয় পুরস্কার প্রাপ্ত সনাতন রুদ্রপালের হাতে তৈরি এই প্রতিমা এখানে পূজিত হচ্ছে। বারুইপুর নতুন ভোর ওয়েলফেয়ার সোসাইটির সারা বছর ধরে বিভিন্ন রকম কার্যক্রম থাকে, কিন্তু তাদের চতুর্থ বর্ষের এবারের এই জগদ্ধাত্রী পুজো যথেষ্ট পরিমাণে সাড়া জাগিয়েছে পুরো দক্ষিণ 24 পরগনায়। দক্ষিণ 24 পরগনার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন এবারের এই জগদ্ধাত্রী পুজো দেখতে। বারুইপুর থেকে ক্যামেরায় প্রিয় মুখার্জির সাথে Zahed Mistry, DN news Bangla. DN news বাংলার পক্ষ থেকে দক্ষিণ 24 পরগনা জেলায় জেলার সেরা জগদ্ধাত্রী সম্মানে ভূষিত হচ্ছেন বারুইপুর নতুন ভোর ওয়েলফেয়ার সোসাইটি। তাদের হাতে আমরা পুরস্কার তুলে দেব।
থেকে জেলার সেরা জগদ্ধাত্রী সম্মান, এই পুরস্কার গ্রহণ করছেন বারুইপুর নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। Three cheers for Notun Bhor Social Welfare Society. Three cheers for Notun Bhor. Three cheers for Notun Bhor.
চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর ঐতিহ্যকে টক্কর দিতে দক্ষিণ 24 পরগনার বারুইপুরেও জগদ্ধাত্রী পুজোয় মাতোয়ারা মানুষ। বারুইপুর নতুন ভোর ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবছরের চতুর্থ বর্ষে অনুষ্ঠিত হচ্ছে এই জগদ্ধাত্রী পুজো। এবারের ভাবনা খিড়কি থেকে সিংহদুয়ার। রাজবাড়ির গৌরবময় স্থাপত্যকে সামনে রেখে বারুইপুর রায়চৌধুরী পরিবারের রাজমন্দিরের আদলে তৈরি হয়েছে চমৎকার প্যান্ডেল, যা দেখতে উপচে পড়ছে দর্শনার্থীদের ভিড়। মাতৃ প্রতিমা গড়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত মৃৎশিল্পী সনাতন রুদ্রপাল, যার শিল্প সৌন্দর্য মন কেড়েছে সকলের। চন্দননগরের আলোকসজ্জার আদলে আলোর সেজে উঠেছে পুরো বারুইপুর শহর। উদ্বোধনের মঞ্চে উপস্থিত ছিলেন অভিনেতা আবির চট্টোপাধ্যায়, অভিনেত্রী কৌশানী মুখার্জি, বারুইপুর পৌরপ্রধান শক্তি রায়চৌধুরী ও উপপৌরপ্রধান গৌতম কুমার দাস সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব।
দুর্গাপুজোর মতোই মানব সেবার অঙ্গীকার নিয়েছে এই কমিটি। 3 দিন ধরে প্রতিদিন প্রায় 10,000 মানুষকে মাত্র 1 টাকায় ভোগ খাওয়ানোর উদ্যোগ নিয়েছে তারা। পাশাপাশি উত্তরবঙ্গের দুর্গতদের সহায়তায় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে 10,000 টাকার চেক প্রদান করেছে পূজা কর্তৃপক্ষ। তাই এবছর আমরা DN News বাংলার তরফ থেকে জেলার সেরা জগদ্ধাত্রী পুজোর সম্মান পেয়ে গর্বিত উচ্ছ্বসিত নতুন ভোর ওয়েলফেয়ার সোসাইটি, যা বারুইপুরের গর্বে পরিণত হয়েছে। বারুইপুর থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, DN News Bangla.
নামের সঙ্গে যখন নতুন জুড়ে আছে তখন পুরনোতে আটকে থাকলে তো হবে না। নতুন পুজো সব দিক থেকেই নতুন, এবং পুজো বলুন বা জীবন বলুন, নতুনের আগমন না ঘটলে তো কিছুটা হলেও একঘেয়ে হয়ে যায়। অবশ্য দেখুন, নতুনের মধ্যেও কিন্তু পুরনোকে আমরা ভুলে যাইনি। আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন সেটা কিন্তু একটা খুব সাবেকি জমিদার বাড়ির আদলে তৈরি, কিন্তু তাকে নতুন রূপে আমরা দেখার চেষ্টা করেছি যে নতুন ভাবে যদি তার মধ্যে আমরা কোনো রসদ পাই। সুতরাং নতুন ভোরের নতুন পুজোয় নতুন রসদ আপনারা সবসময় পাবেন। যেমন এবছরের আমাদের নতুন সংযোজন একটা লেজার শো, আমাদের বিসর্জন যাত্রায় নতুন সংযোজন পাবেন, মণ্ডপ সজ্জার ভাবনার মধ্যে অবশ্যই নতুন, ভাস্কর শ্রী সনাতন রুদ্রপালের প্রতিমা সনাতনী প্রতিমা, কিন্তু তাকেও মাকে প্রতিবার নতুন রূপে পাওয়ার যে আকাঙ্ক্ষা আমাদের থাকে, শিল্পীর থাকে, নতুনত্ব না থাকলে তো জীবন চলবে না।
নতুন ভোরের তরফ থেকে আগত অতিথিদেরকে কৃতজ্ঞতা জানাই।
আমি সবাইকে মানে কমিটির সকল সদস্যকে অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাই যে তারা এত সুন্দর, তাদের যে প্রচেষ্টা, এত সুন্দর একটা মণ্ডপ আর এত সুন্দর মায়ের প্রতিমা যেটা দেখে বাকরুদ্ধ হয়ে গেছি, সেটা সব থেকে ভালো লাগছে।
আমরা অত্যন্ত আজ তাদেরকে আমাদের মধ্যে
আর সত্যি আমরা সবাই জানি কলকাতাবাসী যে আমাদেরকে চন্দননগর যেতে হয় এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে, সেটাকে আসল উদযাপন ওখানে যেভাবে মানুষেরা করে সেটা দেখার জন্য, কিন্তু কলকাতার বুকে এত সুন্দর পুজো সেটা না এলে বুঝতাম না।
নতুন করে একটা যারা মানুষের সঙ্গে থাকে এবং পুজোর 4টে দিন 1 টাকার বিনিময়ে ভাত হয়, তো তার একটু এই যে নতুন সম্বন্ধে একটু।
সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম পর্ব সমাপ্ত হয়েছে। এরপর আজকে মূল আকর্ষণ এই চতুর্থ বর্ষের উদ্বোধনে আসছেন বাংলা চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেতা আবির চট্টোপাধ্যায় এবং আসছে কৌশানী মুখোপাধ্যায়।
আমার মনে হয় যে কোনো পুজো, যে কোনো উৎসবে মানুষের ঐক্যতা আরো বেশি বাড়ে। পুজোর সময় আমরা একসাথে সবাই মিলে অনেকটা সময় কাটাই। তো পুজোটা শুধুমাত্র উপলক্ষ নিজেদের ভালোবাসা, নিজেদের এই বন্ধন, এটাকে সেলিব্রেট করার। তো এটা খুবই ভালো যেটা আপনি বললেন যে একসাথে একই থালায় খাচ্ছে সবাই মিলে।
এই দুজন এবং একসঙ্গে সঞ্চালনার দায়িত্ব নিয়ে আসছেন শাকিল আনসারী।
আমার মনে হয় এইভাবেই পুজো সেলিব্রেট করা উচিত। সবাইকে বলবো, মায়ের কাছে এটাই কামনা করবো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর আমরা সবাই যাতে একে অপরকে ভালো রাখতে পারি।
শাকিল আনসারীকে আমরা প্রথমে মঞ্চে আহ্বান করে নেব।
আর ব্যাস, আমার মনে হয় সুস্থতা সব থেকে বড় প্রার্থনা।
শাকিল আনসারীকে বরণ করে নিয়ে কৌশানী মুখোপাধ্যায়কে বরণ করে নেব।
সবার আগে আমি ধন্যবাদ জানাবো নতুন ভোরের সমস্ত কর্তৃপক্ষ যারা যারা আমাদের নিমন্ত্রণ করেছেন।
তারপর তাদের কাছ থেকে আমরা ফুলের কথা শুনবো।
বাড়ির এত কাছে জগদ্ধাত্রী পুজোর এরকম আয়োজন এবং এখানে এলাম, এই মণ্ডপ বা প্রতিমা দেখলাম, এরপরে হয়তো মানুষ ওনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে।
এরপর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে।
দেখুন, আমরা সবাই জানি যে উৎসবের মূল জায়গাটি হচ্ছে যেখানে সবাই একসঙ্গে এসে উৎসব উদযাপন করেন, সেটা ভক্তির দিক থেকে হতে পারে, সেটা আনন্দের দিক থেকে হতে পারে।
সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম পর্যায়ে থাকবে আমাদের নতুন ভোরের সদস্যদের হিসাবে ছেলে মেয়েদের নাচ গান আবৃত্তি অনুষ্ঠান এবং শেষ পর্বে থাকবে দেবলীনা হালদার এবং রেমো মালির সঙ্গীতাঞ্জলি।
কাজে এইভাবে মানুষের মধ্যে ভালোবাসা আরো এবং মানুষের মধ্যে যে বন্ধুত্ব সেটা আরো বাড়ুক, সেটাই চাইবো। এবং আমি কোনো তুলনায় যাব না, বরং এটাই বলবো যে বাড়ির এত কাছে এত সুন্দর একটা পুজো হচ্ছে, সেই জন্য আমি খুবই গর্বিত এবং আনন্দিত।
আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আর কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন আমাদের মধ্যে
সমস্ত বারুইপুরবাসীকে আবার শুভেচ্ছা জানাই।
রয়েছে আদিত্য মুখোপাধ্যায় এবং কৌশিক মুখোপাধ্যায় এবং সেই সঙ্গে সাকিব আনসারি।
আপনারা যেভাবে আমাদের কাজ ভালোবেসেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং আমরা তার পরিবর্তে একটাই কাজ করতে পারি, আরো বেশি পরিশ্রম করে আরো ভালো কাজ করার চেষ্টা করতে পারি, অবশ্যই সেটা।
ধন্যবাদ।